এই ভদ্রলোক তার ওয়াইফের জন্য গাড়ি দরজা খোলার সময় হঠাৎ একটি স্কুটার এসে তাকে লাগিয়ে দেয়। আর তখন এই মেয়েটি স্কুটার ফেলে দিয়ে তাড়াতাড়ি তার কাছে যায় এবং তার ওয়াইফ তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে দ্রুত তারা দুজনেই তাকে একসাথে টেনে তোলে। এরপর মেয়েটি বলে, স্যার আমি আসলে বুঝতে পারিনি। তখন ভদ্রলোক বলে, আরে সমস্যা নেই। এই বলে সে তার গলায় থাকা লকেট দেখে অবাক হয়ে যায়। আর তখন মেয়েটি তাকে অবাক হওয়া দেখে ডাক দিতে থাকে। আর সে সময় লোকটির স্ত্রী তাকে ডাক দিতেই লোকটির জ্ঞান ফিরে আসে। আর সে মেয়েটিকে বলে, তুমি এই লকেটটি কোথায় পেয়েছো? আর তখন মেয়েটি ছপ করে লকেটটি লুকিয়ে নেয় আর তাকে বলে, এই লকেট আমার প্রিয় মানুষ আমাকে দিয়েছিল। তখন ছেলেটি খুশি হয়ে বলে, এই একই রকম লকেট আমার বসের গলায় রয়েছে। তখন মেয়েটি তাকে বলে, যদি এটি সত্যি হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই আপনার বসকে এই কার্ডটি দিয়ে দিবেন। এই বলে তাকে কার্ডটি দিয়ে সে সেখান থেকে চলে যায়। আর এরপরে লোকটির স্ত্রী তাকে বলে, চলো আমরা মেডিকেলে যাই। এই বলে তারা গাড়িতে ওঠার সময় ভদ্রলোক তার পকেট থেকে ফোন করে তার বসকে ফোন করলে তার বস ফোন রিসিভ করতেই ভদ্রলোক তাকে বলে, স্যার আমি আপনার প্রিয় মানুষকে খুঁজে পেয়েছি। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি যদি আপনার মাকে মন থেকে বেশি ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এইটা শুনে ভদ্রলোক বলে, তুমি ওইখানে থাকো, আমি যাচ্ছি। এর